সব সময় কথা বলে। দেখবেন চায়ের দোকানে বসে বসে এক একটা মানুষ দিনে এত কথা বলে, সেই কথাগুলোর হিসাব থাকে না। আমাদের আল্লাহ পাক কোরআন মাজিদের মধ্যে বলছেন সূরা বাকারার ভিতরে, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ পাক বলছেন, ওরে দুনিয়ার মানুষ, তোমরা যে কথাগুলা বলো দুনিয়ার বুকে তোমার জীবনের যত কথা তুমি উচ্চারণ করো, যত কথা বলো, বাড়িতে বলো, মাঠে বলো, দোকানে বলো, বাজারে বলো, ঘাটে বলো, যেখানে যাই বলো না কেন, তুমি কি জানো না তোমাদের ঘাড়ে দুইজন ফেরেশতা আমি আল্লাহ বসিয়ে দিয়েছে। দুইজন আপনার আল্লাহ পাকের ওই ব্যাংকের ম্যানেজার, প্রত্যেকটা মানুষের কাঁধে সে খাতা নিয়ে ম্যানেজারি করছে। ওই ফেরেশতা আপনার জন্য সব সময় কথাগুলো লিপিবদ্ধ করছে। আপনি যত কথা বলছেন সব কথাগুলো লিপিবদ্ধ করা হবে, একটা কথাও বাদ যাবে না। আল্লাহ কোরআন মাজিদের মধ্যে বলেছেন তিরিশ পারার ভিতরে ওই যে জায়গায় কথা বলছেন ওই জায়গাটা পর্যন্ত কাল কিয়ামতের মাঠে আপনার জন্য সাক্ষী হয়ে যাবে। অমুক চায়ের দোকানে এই কথাগুলা বলেছিলে, অমুক মাঠে গিয়ে এই কথা বলেছিলে। এক কথায় আপনার জীবনে যত কথা বলবেন সব লিপিবদ্ধ থাকবে। বাঁচা যাবে? বাঁচতে পারবেন? যত কথা আপনি বলেছেন সব কথাগুলা আল্লাহ পাকের ফেরেশতা লিপিবদ্ধ করবে, একটাও বাদ যাবে না। কিয়ামতের মাঠে যখন আপনাকে নামায় আমল দেওয়া হবে, আমল নামা যখন ধরিয়ে দেওয়া হবে, আপনি দেখবেন তাই তোরে অমকের সাথে অমক জনার একটা কথা বলছিলাম, মসজিদের ইমাম সাহেবের পিছনে কথা বলেছিলাম, সেটাও যেন লেখা আছে। হেড মৌলানা সাহেবের পিছনে একটা কথা বলেছিলাম, সেটাও যেন লেখা আছে। শাশুড়ি বউয়ের কথা বলেছিল, সেটাও লেখা আছে। বৌমা শাশুড়ির কথা বলেছিল, সেটাও লেখা আছে। আপনার মনিব যেন মালিকের কথা বলেছিল, সেটাও লেখা আছে। এক কথায় আপনার জীবনে যা বলেছেন একটাও বাদ যায়নি, সব আপনার হাতে ধরিয়ে দেওয়া হবে। সেই দিন আপনি আফসোস করবেন আর বলবেন কি করলাম জীবনটা। সেই জন্য আমি বলছি, আমাদের আমলকে পরিশুদ্ধ করার জন্য আমাদের জবানকে ঠিক রাখতে হবে। এই লোককে আর একটা হাদিস আল্লাহর নবী বলছেন, আন উকবাত ইবনে আমির ক্বালা লাকিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকুলতু মান নাসাতু ফাকালা আমলিক আলাইকা লিসানাকা ওয়া লিয়াসাকা বাইতুকা ওয়াবকি আলা খাতিয়াতিকা।
কত মূল্যবান হাদিস। আল্লাহর নবী তিনি বলছেন, ওরে দুনিয়ার মানুষ, উকবা ইবনে আমের নবীজিকে জিজ্ঞাসা করছেন, ওরে দুনিয়ার মানুষ তোমরা ভালো করে শোনো। উকবা ইবনে আমের তিনি জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে দুনিয়াতে এমন কিছু কাজ আমাকে বলে দিন, এমন কিছু আমল বলে দিন যে আমলগুলা করলে কাল কিয়ামতের মাঠে কঠিন জাহান্নাম, সেই জাহান্নাম থেকে আমি পরিত্রাণ পাবো, নাজাত পাবো। নবী আমাকে এমন কিছু বলে দেন। আল্লাহর নবী বলছেন, ও উকবা ইবনে আমের, তুমি তোমার জবানকে, তোমার মুখকে তুমি কন্ট্রোল করো, তোমার দখলে রাখো। খবরদার, তোমার জবানকে তুমি যেখানে সেখানে ব্যবহার করো না, তোমার মুখকে তুমি ভালো রাখো, কারণ ওই মুখ এমন একটা বস্তু, এই মুখটাকে যদি কন্ট্রোল না করতে পারো, এই মুখটা যদি হেফাজত না করতে পারো, এই মুখের দ্বারাই তোমাকে জাহান্নামে নিয়ে যাবে। আল্লাহর নবী বলছেন, যদি তুমি তোমার জবানকে কন্ট্রোল করো, জবানকে ঠিক রাখো, তাহলে তুমি পরকালে নাজাত পাবে। আচ্ছা বলেন তো, এই জবান আমাদের, মুখ আমাদের কন্ট্রোল আছে তো? আছে। একটা দার্শনিকের কথা এখানে বলবো, খুব ভালো করে শোনেন। আপনার জীবনটা এই দার্শনিকের কথাটা যদি আপনি মনে করেন, তাহলে আপনি ইনশাল্লাহ ইনশাল্লাহ পরিবর্তন হতে পারেন। কেমন? আমাদের পেটটা এক বিঘা, মাত্র এক বিঘা পেট, কতটা খাবার লাগে? কেউ একশো গ্রাম খায়, কেউ দুশো গ্রাম খায়, কেউ পাঁচশো গ্রাম চালের ভাত খায়, তার বেশি নয়, সামান্য এইটুকু পেট। আর একটা পেট আছে যেটা বাড়ির চুলোর পেট, যে চুলোতে জাল দেয় রান্না করে, ওর একটা পেট আছে, ঠিক ওরও অতটুকুই একটা পেট। এই আমাদের পেট আর চুলোর পেট, আমাদের মুখ আর চুলোর মুখ, এইটা আমি পার্থক্য করছি। একজন দার্শনিক বলছেন, কি বলছেন? ওরে দুনিয়ার মানুষ, তুমি যদি একশো গ্রাম ভাত খাও, একশো গ্রাম চালের ভাত খাও, তোমার যেন পেটটা ভরে যাবে, এমন একটা পেট আল্লাহ দান করেছে। যদি তুমি মনে করো, আল্লাহ পাক বলেছেন তোমার আত্মা তোমার মন যা চায় তা যদি না করো তাহলে ঠিক আছে। আল্লাহ পাক এটাই বলছেন, তোমার মুখ আর চুলোর মুখের মধ্যে পার্থক্যটা কি তুমি একবার দেখো। ভাইরে আমার, মা বোনেরে আমার, যে চুলোতে রান্না করা হয় ওই চুলোর মুখে যদি আপনি বাঁশের পাতা দেন সেটাও পুড়িয়ে দেবে।
যদি আপনি একটা নিম কাঠ দেন সেটাও পুড়িয়ে দেবে। চুলো বলবে না আমার তো এইটুকু পেট, খবরদার দামি কাঠটা দিস না, ওটাও পুড়িয়ে ছাই করে দেবে। দার্শনিক বলছেন ওই চুলোর মুখ দিয়ে যদি একটা চন্দন কাঠ দেন, যে চন্দন কাঠটার মূল্য অনেক অনেক বেশি, তাও সে পুড়িয়ে ছাই করে দেবে। ওই ছাই করার পরে ওই ছাইগুলা যেন সারগর্তই ফেলে দিয়ে আসবে, তার কোনো মূল্য থাকবে না। এক কথায় চুলোর মুখে যা দেবেন সব পুড়িয়ে ছাই করে দেবে। ঠিক বর্তমানে কিছু মানুষের মুখ আজ তাই হয়ে গেছে, আপনি আপনার মুখ দিয়ে হালাল হারাম কিছুই পাচ্ছেন না, দুনিয়া সব শেষ করে দিলেন। কেমন ভাবে দিলেন? আপনাকে একটা দায়িত্ব দেওয়া হয়েছে মেম্বারের, মেম্বারের দায়িত্ব দেওয়া হলো। একটা গরিব মানুষ, তার একটা পায়খানা অ্যালাউড হয়েছে, ওই অমুক আব্দুর রহমানের একটা পায়খানা এসেছে, পায়খানাটা খরচা বিশ হাজার টাকা, আপনি তাকে না দিয়ে ওই পায়খানা ঘরটা আপনার এই সামান্য মুখ দিয়ে আপনার পেটের মধ্যে ভরে দিলেন। শুধু তাই নয়, একটা রাস্তায় অ্যালাউড হয়েছে, রাস্তার টাকাটা আপনি মেরে দিলেন। এক কথায় জীবনে আপনি এইভাবে করতে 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 আপনার মুখটা আর চুলোর মুখের মধ্যে কোনো পার্থক্য করলেন না, যা পেলেন তাই খেয়ে শেষ করে দিলেন। এই জন্য নবী আমার বলছেন, খবরদার খবরদার, মুখ এমন একটা বস্তু রে, এই মুখের দ্বারাই খবরদার বাজে কথা বলবে না, মুখকে তুমি কন্ট্রোল করবে, মুখের দ্বারাই খবরদার অশ্লীল কথা বলবে না। এটা আল্লাহর নবী উকবা ইবনে আমেরকে নিষেধ করছেন। যদি তোমার জবানকে কন্ট্রোল করো তাহলে নাজাত পেতে পারবে। শুধু তাই নয়, এখানে আর দুটো জিনিস বললেন, হে উকবা ইবনে আমের, আর একটা কাজ করবে, সেটা হলো সব সময় তুমি তোমার বাড়িতে বসা অভ্যাস করবে, বেশি বেশি বাড়িতে তোমরা বসবে। আর একটা কথা আল্লাহর নবী বলছেন, যখন তোমার গুনাহ হয়ে যাবে, যখন তোমার অন্যায় হয়ে যাবে, সঙ্গে সঙ্গে তুমি তওবা করবে। এই তিনটে কাজ যে করবে, আল্লাহর নবী বলছেন সে লোকটা নাজাত পেয়ে যাবে। ভাইরে আমার, আমরা এই মুখের দ্বারা কি করি? যারা নামাজি মানুষ, যারা আপনার দেখবেন অনেক ভালো ভালো মানুষ, তারাও এই মুখটাকে এমন ব্যবহার করে যা আপনার ভাষায় প্রকাশ করা যাবে না। সেটাই আল্লাহর পাক তিনি কোরআন মাজিদের মধ্যে বলছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। আল্লাহ পাক বলছেন ওই মানুষগুলোর জন্য অত্যন্ত খারাপ। কোন মানুষগুলা? যারা যেন মানুষের সামনে, আপনার সামনে পিছনে, সামনে পিছনে মানুষের গীবত করে, মানুষের পরনিন্দা পরচর্চা করে, মানুষের পিছনে কথা বলে, সামনাসামনি মানুষকে অপমান করে, এই মানুষগুলা এত খারাপ, এত খারাপ, এদের জন্য নিকৃষ্ট জাহান্নাম। এদের জন্য নিকৃষ্ট জাহান্নামের কথা আল্লাহ পাক নিজে বলছেন। ঠিক তেমনই ভাবে আল্লাহর নবী একটা হাদিস বলছেন, আল্লাহ রাসূল বলছেন, লাম্মা আরাদা বিরব্বি মারারতু বিকাউমিন। আল্লাহর নবী বলছেন, আমাকে মেরাজে নিয়ে যাওয়া হলো, মেরাজে নিয়ে যাওয়ার পরে আমাকে জিবরাইল আমিন এমন একটা সম্প্রদায়ের কাজ দিয়ে যেন নিয়ে যাচ্ছিল। আমি দেখছিলাম ওই মানুষগুলা জাহান্নামের মধ্যে আছে, ওই মানুষগুলোর হাতে বড় বড় তামার নখ আছে, তাদের নিজের হাতে বড় বড় তামার নখ, ওই তামার নখগুলা দিয়ে তাদের নিজের গালের মাংসগুলা ছিঁড়ছে আর ফেলছে, তাদের মাংসগুলা ছিঁড়ছে, তাদের বুকের মাংসগুলা ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিচ্ছে। এমন অবস্থা নবীজি আমার দেখলেন। আমি যদি আজকে এক্ষুনি এই গালের মাংসগুলা ছিঁড়ে ফেলে দিই, বুকের মাংসগুলা ছিঁড়ি, আপনি বলবেন পাগল হয়ে গেছে, কি হলো মৌলানা সাহেবের, কি হয়েছে? আমরা সবাই বলবো। এমন দৃশ্য দেখে নবী আমার জিব্রাইলকে জিজ্ঞাসা করছেন, হে জিব্রাইল, মান হাউলা ইয়া জিব্রাইল, ওই মানুষগুলা কারা যারা নিজের মাংস নিজেই ছিঁড়ে ফেলছে, তারা কারা, তারা কারা? জিব্রাইল বলছেন, নবী গো, ওই মানুষগুলা অন্য কেউ নয়, ওই মানুষগুলা অন্য কেউ নয়, সেগুলা হলো আপনার উম্মতের ভিতরে আপনার উম্মত তারা। তাদের কি পাপ, তাদের কি অন্যায়? আল্লাহর নবী বলছেন কি অন্যায় তারা করেছে? জিব্রাইল বলছেন এমন বড় অন্যায় নয়, তারা হলো এক মানুষ আর এক মানুষের পিছনে গীবত করেছিল, পরনিন্দা করেছিল, পরচর্চা করেছিল, এদের জন্যই এই শাস্তিটা এখানে রাখা হয়েছে। তাদের জন্য এরকম শাস্তি রাখা হয়েছে। আল্লাহর নবী তিনি বলছেন, আমি সচক্ষে দেখে আসলাম জাহান্নামের ভিতরে। আমি যে আয়াতটা পড়েছি, আল্লাহ বলছেন তোমার জবান যদি ঠিক করো, সত্য কথা বলো, আমি তোমার আমল ঠিক করে দিব, তোমার জীবনের গুনাহগুলো মাফ করে দিব। এ কথা আল্লাহ ওয়াদা করেছেন। শুধু তাই নয়, বিশ্বনবী আর একটা হাদিস বলছেন, হাদিস সহিহ, মান কানা দাল ওয়াজহাইনি ফিদ দুনিয়া কানা লাহু ইয়াউমাল কিয়ামাতি লিসানুম মিনান নার।
নবীজি আমার বলেন, ওরে দুনিয়ার মানুষ, কাল কিয়ামতের মাঠে, কাল কিয়ামতের মাঠে আমার উম্মতদের ভিতরে কিছু মানুষ হবে, তাদের যেন দুটো মুখ হবে। তাদের দুই মুখের কারণে এই দুনিয়ার বুকে একটা মানুষ ছিল, তার মুখ ছিল দুটো। এই দুনিয়ার বুকে একটা মানুষ ছিল, কিন্তু তার মুখ ছিল দুটো। এমন মানুষ তো আমাদের নজরে পড়ে না, কিন্তু নবীজি আমার বলছেন, ও দুনিয়ার মানুষ শুনে রেখো, ওই মানুষগুলা হচ্ছে ওরা যারা এখানে একটা কথা বলে আর এক জায়গার একটা কথা বলে। ইমাম সাহেবকে বলে, আপনি কত ভালো মৌলানা, আপনি কত ভালো ইমাম সাহেব, আপনার মতো ইমাম সাহেব আর হয় না, আপনার মতো মৌলানা সাহেব পাওয়া যায় না। তার কাছে একটা কথা বললেন, আবার সেক্রেটারি সাহেবের কাছে বলছেন এইসব মৌল সাহেব চলে না, এইসব মৌল সাহেব বাদ দিতে হবে। এরকম মানুষ, শুধু একটা উদাহরণ দিলাম, এইভাবে হাজারো উদাহরণ রয়েছে, আমি বেশি বলতে চাচ্ছি না। একই মুখে দুই কথা, একই মুখে দুই কথা, একই মুখে দুই কথা, যদি এরকম কেউ করে, আল্লাহ রাসূল বলছেন কাল কিয়ামতের মাঠে লিসানুম মিনান নার, তার জবানটাকে, তার জিহ্বাটাকে জাহান্নামের আগুনের তৈরি করে দেওয়া হবে। ওই জাহান্নামের আগুন তার জিহ্বাটা হয়ে যাবে। কেন? শুধুমাত্র আপনার জবানকে ঠিক রাখার জন্য। ভাইরা আমার, মা বোনেরা আমার, আমি আপনাদের কাছে একটা কথা বলেছি, এটা মসজিদের আদায়, মসজিদের উন্নতি গল্পে জালসা, আপনারা কিন্তু দানগুলা করেন। আমি একটা কোরআনের আয়াত দান সম্পর্কে বলি, তারপরে আমি আমার বিষয়ের দিকে যাব। আল্লাহ পাক কোরআন মাজিদের মধ্যে সূরা তওবার ভিতরে বলছেন, কি সুন্দর আয়াত, যারা দানকারী তাদের জন্য। হ্যাঁ, যারা দানকারী তাদের জন্য। অনেক মানুষ বলে, অমুকের দান নেওয়া হবে তো, অমুক লোকটা এই করে, অমুক লোকটা তাই করে, তার দানটা কেমন হবে? এ কথা খবরদার বলবেন না। কেন বলবেন না? একটা বুখারীর হাদিস, আল্লাহ রাসূল বলছেন দান সম্পর্কে, খুব ভালো করে শোনেন। নবীজি আমার বলছেন, একটা মহিলা, সেই মহিলাটা প্রতিদিন তার কাজ হলো বেশ্যালয়ে যাওয়া, পতিতালয়ে যাওয়া। এমন একটা নোংরা মেয়ে, এমন একটা জঘন্য মেয়ে, সেই মেয়েটার ব্যাপারটা বুখারীর হাদিসে চলে আসলো। কি এমন কাজ সেই মেয়েটা করলো, খুব ভালো করে শোনন। আল্লাহর নবী বলছেন, একটা ইদারার পাশে একটা কুকুর শুয়ে আছে, সেই কুকুরটা পানি খাওয়ার জন্য চিৎকার করছে, জিভ বাইর করে বসে আছে। ওই মহিলাটা ওই তার কর্মে যাওয়ার জন্য যাচ্ছিল।
কুকুরটাকে দেখে তার দয়া হয়ে গেল, মায়া হয়ে গেল। ইন্দ্রা থেকে পানি উঠিয়ে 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 ওই কুকুরটাকে খাওয়ালো, কুকুরটাকে পানি দান করলো, কুকুরটাকে পানি দিল। এর জন্য রব্বুল আলামিন তার জন্য খুশি হয়ে গেলেন, তার প্রতি রাজি হয়ে গেলেন, তার জীবনের গুনাহগুলা মাফ করে দিলেন, তার গুনাহগুলা ক্ষমা করে দিলেন। তাহলে এবার বলেন তো, সবচাইতে নিকৃষ্ট প্রাণী কুকুর, সবচাইতে প্রাণী নিকৃষ্ট প্রাণী কুকুর, আর সবচাইতে নিকৃষ্ট মহিলা, তার এমন একটা বড় পাপী মহিলা, সে কুকুরকে পানি দান করার জন্য তার জীবনের গুনাহগুলা মাফ করে দিল। আর আপনার আজকে দান করবেন, সবচাইতে পৃথিবীর বুকে শ্রেষ্ঠ জায়গা হচ্ছে মসজিদ। এই মসজিদে আপনারা দান করবেন, অবশ্যই আল্লাহ যদি চায় এই দান করার কারণে আল্লাহ আপনাকে মাফ করে দিয়ে কি দেবে আমি সেটাই বলছি কোরআন থেকে। আল্লাহ পাক বলছেন, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। রব্বুল আলামিন বলছেন, ওরে দুনিয়ার মানুষ, তোমরা মনে করো ওই মসজিদে দান করলাম, দানটা কি হলো, কি কাজ হয়? আল্লাহ বলছে, বান্দারে, তুমি দোকানে যাবে, তুমি পনেরো টাকা দিয়ে বলবে এক কেজি আলু দাও, তোমাকে এক কেজি আলু দেবে। মাংসওয়ালার কাছে গিয়ে বলবে তিনশো টাকা দিলাম, এক কেজি মাংস দাও। আপনি টাকা দিলেন, মাংস পেলেন, আপনি টাকা দিলেন, আলু পেলেন, আপনি টাকা দিলেন, সবজি পেলেন। আল্লাহ সেটাই বলছে, ইন্নাল্লাহ আশতারা, ওরে পৃথিবীর ইমানদার মানুষেরা, তোমার ওই দানগুলা আমি আল্লাহ ক্রয় করে নিলাম, কিনে নিলাম, বিআন্না লাহুমুল জান্নাহ, সেই জান্নাতের বিনিময়ে, সেই জান্নাতের বিনিময়ে আল্লাহ বলছেন তোমার ওই দানটা আমি আল্লাহ ক্রয় করে নিলাম। তাহলে কি আমাদের দান করতে কোনো দ্বিধা থাকবে? যে দান করলে আল্লাহ জান্নাত দেবে। হয়তো আপনি বলবেন যে পাঁচ হাজার টাকা দান করলাম, দশ হাজার টাকা দান করলাম, তাহলে তো আমার টাকাটা কমে গেল, এটা তো আমরা হয়তো ভাবি, কিন্তু আল্লাহ কোরআন বলছে খবরদার না, আল্লাহ রাস্তায় দান করলে সে মাল তার কমে না, কমে না, কমে না। যে যত দান করবে আল্লাহ পাক তার মালে ততই যেন বরকত দেবে। ভাইরে আমার, মা বোনের আমার, অতএব দানগুলা করতে থাকুন ইনশাআল্লাহ। আমাদের আকাঙ্ক্ষিত বক্তা ভাই আব্দুল সবুর সাহেব দোয়া করবেন। আমি আমি বলছিলাম যে কথা, যে জবান এমন একটা মূল্যবান সম্পদ মানুষের, এই জবানকে আপনাকে ঠিক করতে হবে। জবান ঠিক করলে কি হবে? আল্লাহর নবী একটা বুখারীর হাদিসের মধ্যে বলছেন, ইয়াদমান লিমা বাইনা লাহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমান লাহুল জান্নাহ। নবীজি আমার বলছেন, ও পৃথিবীর মানুষ, তোমরা ভালো করে শুনে রাখো, তোমরা আমাকে দুটো জিনিসের জিম্মা দাও। তোমরা বলতে পারবে দুনিয়ার এমন কোন মানুষ, এমন কোন মানুষ আছে বলতে পারবে যে দুটো জিনিস আমি করব না, দুটো জিনিস আমি করব না? আল্লাহর নবী বলছেন, ওই মানুষটার জন্য আমি জান্নাতের জিম্মা হয়ে যাব, আমি নবী তাকে জান্নাতে নিয়ে যাব। দুটো কাজ আল্লাহর নবী বলছেন, যদি দুটো কাজ করতে পারো তাহলে আমি তোমাকে জান্নাতে নিয়ে যাব। সেই কাজ দুটো কি? আল্লাহ রাসূল বলছেন, মাইয়াত মাল্লিমা বাইনা লাহইয়াইহি, ও দুনিয়ার মানুষ, তোমার দুই ঠোঁট, ওই জবান, ওই মুখ, তুমি যদি বলো, তুমি যদি মনে করো বা তুমি যদি আমাকে বলো, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবনে আমার জবানকে আমি অন্য জায়গায় ব্যয় করব না, আমার জবানকে আমি ঠিক রাখবো, আমার মুখের দ্বারা কোনো পাপ করব না, আমি গুনাহ করব না, অন্যায় করব না। আল্লাহর নবী বলছেন, তুমি যদি এই জিম্মা আমাকে দিতে পারো, তুমি যদি এই কথা আমাকে দিতে পারো যে আমার মুখকে আমি ঠিক রাখবো আর নিজের লজ্জাস্থান, নিজের শরমগা, এটা যদি তুমি হেফাজত করতে পারো, আল্লাহর নবী বলছেন, তাহলে তোমাকে এই জবান আর নিজের লজ্জাস্থান যদি তুমি হেফাজত করো, নবী বলছেন আমি তোমাকে জান্নাতে নিয়ে যাব। আল্লাহর নবী বলছেন জান্নাতে নিয়ে যাব, তাহলে আমরা কি পারবো না নিজের জবানকে ঠিক রাখতে? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইসলাম দরদি আব্বা জন ভাইরা, মা বোনেরা, আল্লাহ পাক কোরআন মাজিদের মধ্যে বলছেন, কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ পাক বলছেন, ও দুনিয়ার মানুষ, যারা মুমিন, যারা মুত্তাকিন, তারা যেন পরিত্রাণ পেয়ে গেছে। মুমিন কারা, মুত্তাকিন কারা, আল্লাহওয়ালা কারা? আল্লাহ পাক বলছেন ফি সালাতিহিম খাশিউন, দুনিয়ার বুকে যারা নিজের নামাজকে খুশু খুশু ভাবে, নিজের নামাজকে যারা ঠিকভাবে পালন করলো, যারা নিজের নামাজকে খুব নরম ভাবে আল্লাহ কোরআন মাজিদের মধ্যে যেভাবে বলেছে, আল্লাহ রসুল যেভাবে বলেছেন, আল্লাহ রসুল বলেছেন যে আমাকে যেভাবে নামাজ পড়তে দেখেছো সেইভাবে যদি নামাজ পড়ো তাহলে যেন ওই নামাজের কারণে আল্লাহ বলছেন ওই লোকটাই যেন পরিপূর্ণ ইমানদার।
শুধু তাই নয়, আমি যে কথাটা বলছিলাম, জবান কত বড় মূল্যবান সম্পদ। আমাদের নবী একটা হাদিস বলছেন, হাদিসটা ভালো করে শুনুন, কত মূল্যবান হাদিস। আল্লাহ রসুল বলছেন, আল্লাহ রসুল বলছেন, মানুষ যখন সকাল করে, ইজা আসবাহা ইবনু আদামা ফাইন্নাল আদা কুল্লাহা তাকাফিরুল লিসানা। আল্লাহ রসুল বলছেন, মানুষ যখন সকাল করে, সকাল যখন হয়, কত মূল্যবান হাদিস। সকাল হলো, এবার ওই সকাল হওয়ার পরে সকাল হওয়ার পরে নবী আমার বলছেন, নবী আমার বলছেন, যখন সকাল হয়ে গেল তখন আপনার আমার প্রত্যেকটা দেহের মাথার চুল থেকে নিয়ে পা পর্যন্ত একটা জিনিসকে লক্ষ্য করে একটা কথা কিন্তু বলে, কিন্তু আমরা জানি না কথাটা কি। হাত বলে, পা বলে, অঙ্গ প্রত্যঙ্গ বলে, এই যে জবান বা মুখকে লক্ষ্য করে বলে, হাত বলে জবান রে, পা বলে জবান রে, আজকের দিনটা তুই যদি ভালো হয়ে চলিস, আমরাও ভালো হয়ে চলব। ও জবান, তোরা যদি আজকের দিনটা, তুই যদি আজকের দিনটা নেকির কাজ করিস, আমরাও নেকির কাজগুলা করব। আর তুই যদি গুনার কাজ করিস, তুই যদি বেঁকা হয়ে চলিস, আমি হাত বেঁকা হয়ে যাব, আমি পা বেঁকা হয়ে যাব, আমি ব্রেন বেঁকা হয়ে যাব, আমি আমি আপনার চোখ যেন গুনার কাজ করব। এক কথায় তুই যদি ঠিক থাকিস আমরা ঠিক, আর তুই যদি ব্যাঠিক আমরাও ব্যাঠিক হয়ে যাব। ওরে জবান, খবরদার খবরদার, আমাদের ব্যাপারে চিন্তা করবে। কারণটা হলো আমাদের ব্যাপারে চিন্তা করবে, তোর জন্য যদি জাহান্নামে যেতে হয় আমার হাত আগুনে পড়বে, পা আগুনে পড়বে। অতএব জবান, তুই সাবধান থাকবি, খবরদার খবরদার, আমাদের ব্যাপারটা নিয়ে তুই সতর্ক হয়ে চলবি। আচ্ছা বলেন তো, শাশুড়ি বউ, বাপ বেটা, পাড়া প্রতিবেশী কারোর সাথে গন্ডগোল মারামারি বিবাদ হয়, প্রথম শুরু করে কে? কে শুরু করে? এই মুখ। যদি মুখে কথা না বলেন বড় শত্রুর সাথে গন্ডগোল ঝামেলা হবে না। মুখ দিয়ে শুরু হয়, এই কি ব্যাপার রে? ও বলবে কি হলো? আরে তুই কথা বলেছিস না বলিনি, এ লিয়ে আয়, লাঠি নিয়ে আয়, এবার নিয়ে আয়, ছুরি নিয়ে আয়, চাকু নিয়ে আয়, বন্দুক নিয়ে আয়। এইবার দেখেন মুখ শুরু করলো, হাত এবার চলতে লাগলো, পা চলতে লাগলো, চোখ দেখছে, ব্রেন কাজ করছে, শক্তি যোগাচ্ছে। এক কথায় সমস্ত দুনিয়ার পাপ আপনার এই জবান দিয়ে শুরু হয়, গোটা দেহটা যেন জাহান্নামের মধ্যে চলে যায়। ইসলাম দরদি, এজন্য বলবো জবানকে ঠিক করুন, ইনশাল্লাহ ইনশাল্লাহ দুনিয়া আপনার জন্য একবারে সহজ হয়ে যাবে, পরকালটা জান্নাত হয়ে যাবে।
এখান থেকে মৃত্যু বাপ মা, মৃত্যু দাদা দাদি, মৃত্যু নানা নানি, মৃত্যু শাশুড়ি শ্বশুর, মৃত্যু ছেলে মেয়ে। আব্দুর রাজ্জাক দান দিয়েছেন পাঁচ হাজার টাকা। ওই আব্দুর রাজ্জাক সাহেব আছেন? এতগুলা মানুষ যদি এক হাজার করে হয় তা কত? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তাও তো দশ হাজার হয়ে যায়। আল্লাহু আকবার। আর আমি তো আগে বলেছি আমি কিন্তু দোয়া করব না। আপনারা হয়তো আমাকে অনেকে চিনেন, আমি কিন্তু আদায়ের জাদুকর, বুঝতে পেরেছেন? এদিন খালেকের মাসে জালসা হলো খালেকের মাদ্রাসায়, তো আমাকে দাওয়াত দিয়েছিল মেয়েদের কাছে আদায় করার জন্য। সবুর এসে বলেছে আমি দুবারই আদায় করব, ওনার দাওয়াত দিয়েছেন দুবার, আমাকে বললো মহেশ আদায় করতে হবে না। ঠিক আছে, অনেক মেয়েদেরকে আমি থাকতে পারলাম না, খাতা কলম নিয়ে আদায়টা করিয়ে দিলাম। আমি বললাম একটা জিনিস আদায় করব, কি? তোমরা সোনার নাক ছাবি কেউ দেবে? এই কথাটা যখনই শুরু করলাম চোদ্দটা হলো, চোদ্দটা নাকছাবি হলো, আজানের সময় হয়ে গেল, এবার আমার বক্তব্য শেষ হয়ে গেল। তো সেই জন্য বলছিলাম যে আমি আদায় কিন্তু করছি না। আমাদের আমার উস্তাদ, ওনার কাছে আমি পাঁচ বছর লেখাপড়া করেছি, ওনার কাছে আমি মানুষ। তো আমি আব্দুর রাজ্জাক সাহেবের দোয়াটা আমি করছি। তো আমি একটা হাদিস বলবো ছোট্ট করে, ভালো করে শোনেন, একটা হাদিস শোনেন। আব্দুর রাজ্জাক সাহেবকে আমি বলছি আপনি হাদিসটা একটু শোনেন।